নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে চলে এসেছি আপনাদের কাছে। এই দেখুন 5টা হাঁসের ডিম নিয়ে, আমার বোন পাঠিয়ে দিয়েছে হাঁসের ডিমগুলো কিনে। এই দেখুন 5টা হাঁসের ডিম নিয়েছি। এই যে নতুন আলু কেটে নিয়েছি, এই দেখুন, আর কচু। আর এখানে আছে মশলার জন্য আদা, রসুন, দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো চলুন এগুলো রেডি করে নিই, ডিমটাও সেদ্ধ করে নিই, আর আলুটা কচুটাও সেদ্ধ করে নেবো একটু নুন দিয়ে, একটু ভাপিয়ে নেবো। তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে রান্নাটা কীভাবে করি। দেখুন কড়াইয়ে আলুটা আর কচুটা দিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়ে দিচ্ছি। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখি আলুটা হয়েছে নাকি। আলুগুলোও তুলে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি কড়াইয়ে, হলুদ দিয়ে দিলাম, ডিমটা তেলে দিয়ে দিলাম। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। টমেটো দিয়ে দিলাম, মশলাটা বেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। নুনটা পরিমাণ মতন দেবেন আপনারা। হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য।
এবার আলু আর কচুটা দিয়ে দিচ্ছি, আর মশলা ধোয়ার যে জলটা আছে সেটা সামান্য দিয়ে দিলাম। এটা এবার আস্তে আস্তে কষানো হোক। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের ঝোলটা হয়ে গেছে। এই যে সামান্য গরম মশলা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা।